রেলওয়ের পদের নাম হচ্ছে পয়েন্টসম্যান। তারিখ 28/6/2024 তারিখের প্রশ্নের সমাধান। 1, Everybody hates a liar, interrogative form of the sentence is, এটার উত্তর হচ্ছে খ, who does not hate a liar. 2, Bangabandhu 7 মার্চের ভাষণ RTC এর পূর্ণরূপ কি? Round table conference, ক। 3, লগ 2 ভিত্তিক √6 প্লাস লগ 2 ভিত্তিক 2/3 রুট ওভার, এর উত্তর হচ্ছে খ, 1। Which one is the superlative form little? লিটেলের superlative form হচ্ছে least, LEAST, least. 5, 15 square minus 4 square, 16 square minus 4, sorry 4 square, এর উত্তর হচ্ছে খ, 209/240। 6, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেল সেতু কোন ধরনের রেল নির্মাণ করা হবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রেল সেতুতে কোন ধরনের রেল নির্মাণ করা হবে? Dual gauge double line. কোনটি অনুসর্গ? ক, তরে, এটা হচ্ছে অনুসর্গ। 8, এক্স সমান সমান √5 প্লাস √4 হলে x square plus 1/x স্কোয়ারের মান কত? এর উত্তর হচ্ছে 18। প্লেগারিজম মিন্স কি? প্লেগারিজম মিন্স কি? ক, the act of the using someone else's idea as one's own. 10, 0.03 into 0.006 into 0067 এর গুণ করলে হয় হচ্ছে ঘ। What kinds of noun is river? River কোন ধরনের নাউন? এটা হচ্ছে ঘ, common noun. The synonym of panoramic is হয় সিনিক। সিনিক হচ্ছে এর উত্তর ক। টুথ অ্যান্ড নেইল, এর উত্তর হচ্ছে টুথ অ্যান্ড নেইলের মানে হচ্ছে ট্রাই হার্ড। 14, একটি বই 275 টাকা বিক্রয় করলে 25% লাভ হয়, বইটি কত টাকা বিক্রয় করলে 10% লাভ হবে? উত্তর হচ্ছে খ, 242 টাকা। 15, Bangladesh abounds dash rivers, এটা হবে উইথ। ডায়ালেক্ট শব্দের পরিভাষা কোনটি? এটা হচ্ছে উপভাষা। উত্তর হচ্ছে গ।
কোনটি স্বরগমের উদাহরণ? এটা হচ্ছে প্রীতি। প্রীতি হচ্ছে স্বরগমের উদাহরণ। 18, A is to B সমান সমান 4:7, B is to 3, C সমান সমান 5:6 হলে এ বি সি এর মান কত? এটা হচ্ছে ঘ, 20, 35, 42। কোনটি বাল্টিক রাষ্ট্র? এটা এস্তোনিয়া। অঞ্চলের প্রভাব বাগধারাটির অর্থ কি? অঞ্চল প্রভাব বাগধারাটির অর্থ কি? স্ত্রীর প্রভাব। 21, চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা কে? চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা হচ্ছে Sam Altman. Sam Altman. Find out the correct sentence. এটার উত্তর হচ্ছে the ant is an intelligence insect. এখানে ইন্টেলিজেন্টের আগে অ্যান বসবে, আর কোনোটি অ্যান নাই, তাই এটি হচ্ছে সঠিক। 23, আগে প্রাতঃবছর এখানে খেলা হতো বাক্যটি কোন ধরনের অতীতকালে নির্দেশন করেছে? এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীত। RTGS এর অন্য হয় হচ্ছে payment system. 25, he did it. Did এটি কোন ধরনের ভার্ব? এটি হচ্ছে কমন ভার্ব। 26, ভাষার ইতিবৃত্তি বইটি কে রচনা করেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। 27, কত টাকার 2/3 অংশ 90 টাকার 1/3 অংশ সমান? এটা হচ্ছে 45। 28, সৈয়দ অলিউল্লাহর রচিত উপন্যাস কোনটি? সৈয়দ অলিউল্লাহর রচিত উপন্যাস হচ্ছে চাঁদের অমাবস্যা। Fill in the gap. Runa want to go home and so do we. ঘ, এটার উত্তর হচ্ছে সো do we হবে। 30, দুটি ত্রিভুজের কোনো উপাদানগুলি সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। এটা হচ্ছে তিনটি কোণ, তিনটি কোণ সমান হওয়া সত্ত্বেও সমান নাও হতে পারে। The noun form of wide, ওয়াইডে noun form হচ্ছে wide, WIDTH, wide. কপাল শব্দটির সমার্থক শব্দ হচ্ছে ললাট। এছাড়াও এটি হতে পারে গণ্ডদেশ, এটা দুটি সঠিক উত্তর। 33, প্রতীকের অর্থ কী? এটি প্রতীক দেওয়া আছে, এটার অর্থ কি? এটা হচ্ছে আকার ও আকৃতি সমান, আকার ও আকৃতি সমান। 34, চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন। 35, যে পদ বিশেষ্য এবং সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে কি বলে? তাকে বলে নাম বিশেষণ। যে পদ বিশেষ্য এবং সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে কি বলে? নাম বিশেষণ। আমরণ কোন সমাস? আমরণ কোন সমাস? আমরণ হচ্ছে অব্যয়ীভাব সমাস। বাংলা ধাতু কোনটি? বাংলা ধাতু হচ্ছে কাঠ।
বনভোজনে যাওয়ার জন্য 2400 টাকা দিয়ে বাস ভাড়া করার পর 10 জন যাত্রী না আসায় বাকিদের মাথাপিছু 8 টাকা বাড়তি ভাড়া দিতে হলো। প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? এটার উত্তর হচ্ছে 48 টাকা। 39, x plus 5 into x minus 9 minus 15 এর উৎপাদক হচ্ছে এক্স মাইনাস 10। 40, ক ও খ 12 দিনে করে একটি কাজ, ক একা কাজটি করে 20 দিনে, খ কাজটি কত দিনে করতে পারবে? এটি হচ্ছে 30 দিনে। উত্তর হচ্ছে 30 দিনে। 41, 6 দফায় দ্বিতীয় দফাটি কোনটির সাথে সম্পর্কিত? 6 দফা দ্বিতীয় দফাটি কোনটির সাথে সম্পর্কিত? এটি হচ্ছে কেন্দ্রীয় সরকার। মুক্তিযুদ্ধের অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? মুক্তিযুদ্ধের অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? 4টি ক্যাটাগরিতে। দুটি সংখ্যার বর্গের সমষ্টি 181 এবং সংখ্যা দুটির গুণফল 90 হলে সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি হচ্ছে 10 এবং 9। এটা হচ্ছে উত্তর হচ্ছে খ। 44, খাঁটি বাংলা শব্দের নিচের কোনটি যুক্ত হয় না? এটার মধ্যনা যুক্ত হয় না। 45, fill in the gap. Fill in the gap, there are dash dangerous drivers. এর উত্তর হচ্ছে খ, এ লট অফ। 46, এখানে আমার হাত খালি, এখন আমার হাত খালি। এটা বঙ্গানুবাদ করলে হবে I am hard up now. I am hard up now. Fill in the gap, a dash of ilish. Fill in the gap, a dash of fleece. এটা হবে স্কুল অফ ফ্লিশ। গোধূলির কারণ কি? উত্তর হচ্ছে গ, প্রতিফলন। একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশ অপেক্ষা 17 বেশি। সংখ্যাটি কত? সংখ্যাটি 102। চক্ষু দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ কি? এর উত্তর হচ্ছে গ, চাক্ষুষ। এছাড়াও এটি হতে পারে অগোচর। চক্ষু দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ কি? চাক্ষুষ। চক্ষু দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ কি? চাক্ষুষ। বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? এটি হচ্ছে অনুসর্গ। বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণ উপাদান কোনটি? অনুসর্গ। An orange is round, it is about, এটা হচ্ছে ঘ, all orange of the world. Move and die, এটি সিম্পল সেন্টেন্সে কী হবে? সিম্পল সেন্টেন্স হবে by moving ant will die.
54, ষড়ানন সন্ধি বিচ্ছেদ কোনটি? ষড়ানন সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষড় যোগ আনন ঘ। ড্যাম্পট, DEMAT, ড্যাম্পটের কি? এটি শেয়ার লেনদেনের ইলেকট্রনিক প্রক্রিয়া। 5 + 8 + 11 + 14 + এর ধারাবাহিকতম পদ কোনটি? ধারাবাহিক পদ হচ্ছে খ, 100তম। Fill in the gap. Hardly dash enter the office when he realized that he had forgotten his wallet. He had হবে হচ্ছে, এখানে হবে ঘ, গ, had he enter the office when he realized that he had forgotten his wallet. Which the current spelling? Current spelling হবে ক। ধীর শব্দটির বিশেষ্য কোনটি? ধীর শব্দটির বিশেষ্য হচ্ছে ধীরতা। ধীর শব্দের বিশেষ্য হচ্ছে কি? একটি ঘড়িতে 8টা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ হবে? কোণ হবে 120 ডিগ্রি। 2 ভিত্তিক এক্স প্লাস 1 সমান সমান 32 হলে এক্সের মান কত হবে? এক্সের মান হবে 4। একটি খুঁটির 5/6 অংশ কালো এবং বাকি অংশ সাদা। খুঁটিটির কালো বা সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য 6 মিটার হলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য হচ্ছে 9 মিটার। 36, কোনটি কীটপ্রত্যয়? কীটপ্রত্যয় হচ্ছে জ্যান্ত। কীটপ্রত্যয় হচ্ছে জ্যান্ত। নদী এর সমার্থক শব্দ কোনটি? নদীর সমার্থক শব্দ হচ্ছে সরিৎ, গহ। হৃদয় বাংলাদেশ এর রচয়িতা কে? হৃদয় বাংলাদেশ রচয়িতা পান্না কায়সার। যদি এক্স প্লাস ওয়াই সমান সমান 7 এবং এক্স ইন্টু ওয়াই সমান সমান 12 হয়, তবে x cube plus Y cube এর মান কত? এর মান হচ্ছে 91। উত্তর হচ্ছে ক। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? নিত্য নরবাচক শব্দ কৃতদার। Theology is a term of related to গ, the study of religion. 69, root over 1 plus root over 1 এর বর্গ কত? এর বর্গ হচ্ছে 4। খ। He died of fever, make it passive. এর প্যাসিভ হবে হচ্ছে গ, he was caused to die of fever.